থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, জারি থাকবে। বামেদের অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্যকে আক্রমণ চিকিৎসক সুবর্ণ গোস্বামীর। রবিবার সকালে বেকার সমস্যার প্রতিবাদে দুর্গাপুরের ইস্পাতনগরের বিজনে ম্যারাথন দৌড়ের আয়োজন করে বাম শ্রমিক সংগঠন সিটু সমর্থিত হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়ন। অনুষ্ঠানে যোগ দেন আরজিকরের প্রতিবাদী চিকিৎসক সুবর্ণ গোস্বামী। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, জেলার সিপিএম নেতা গৌরাঙ্গ চট্টোপাধ্যায় প্রমুখ। প্রথমেই শহীদ স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং, সুখদেব থাপার, শিবরাম রাজগুরুর স্মৃতিতে শ্রদ্ধা জানানো হয়। তারপরেই মহিলা এবং পুরুষদের 5 এবং 10 কিলোমিটার দৌড় শুরু হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, মানুষের মধ্যে যে সুস্থ বিষয়গুলি আছে, সেটা খেলাধুলা হোক বা সাংস্কৃতিক বিষয় নিয়ে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে চেয়েছিলেন ভগৎ সিং। তিনি সুস্থ সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন, যেখানে ধর্মীয় বিভাজন থাকবে না, মানুষ কর্তৃক মানুষের শোষণ থাকবে না। যুব সমাজ খেলাধুলা করবে, পড়াশোনা করবে এবং দেশ গঠনের জন্য কাজ করবে। তাদের আদর্শকে সামনে রেখে আজ যে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে তা অত্যন্ত সময় উপযোগী। তারপরেই তিনি রাজ্য সরকারকে আক্রমণ করে বলেন, আমরা হুমকির সংস্কৃতির বিরুদ্ধে, থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, জারি থাকবে। মুখ্যমন্ত্রী লন্ডন সফর নিয়েও তিনি সমালোচনা করে বলেন, সে তো আমরা দেখতেই পাবো, রাজ্যবাসীও দেখবেন, আমরাও দেখব নিশ্চয়ই।
দার্জিলিং জেলাতে আমি কার্শিয়াংয়ে চাকরি করেছি, কিন্তু আবার পাঠানো হয়েছে, সেটা হচ্ছে প্রতিহিংসা। আমরা এই প্রতিহিংসার যে রাজনীতি, সেইটার বিরুদ্ধে কথা বলছি, সেটার বিরোধিতা করছি এবং সার্বিকভাবে বিরোধিতা করছি। যদিও আমি এই বদলিটাকে আমাদের এই যে শিরদাঁড়া সোজা রেখে মাথা উঁচু করে কথা বলা, শাসকের চোখে চোখ রেখে প্রশ্ন করা, তার স্বীকৃতি এবং তার পুরস্কার হিসেবে দেখছি।
এটা কি থ্রেট কালচার হিসাবে দেখছেন না?
হ্যাঁ, সেটাই তো থ্রেট কালচারেরই তো অঙ্গ। থ্রেট কালচার যার বিরুদ্ধে আমরা কথা বলছি, কিন্তু থ্রেট কালচার যে জারি আছে একই রকমভাবে, সেটাই যে হচ্ছে তুমি দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললে তোমাকে ভয় দেখানো হবে, তোমাকে হ্যারাস করা হবে, হয়রান করা হবে, তোমার বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণ করা হবে, তোমাকে দুর্গম জায়গায় বদলি করা হবে।
যার বিরুদ্ধে দাঁড়ালে
এই বার্তাটাই দিতে চাইছি প্রশাসন।
কোথাও কি?
সংগঠনের সভাপতি বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় বলেন, দেশের বিভিন্ন প্রান্তে বেকার সমস্যা বাড়ছে। শ্রমিকদের স্বার্থে যদি সঠিক আইন লাগু হতো তাহলে শ্রমিকরাও নৈতিক অধিকারের দাবিতে লড়াই করতে পারত। কিন্তু শ্রমিকদের কথা না ভেবেই মালিকপক্ষের কথা ভাবা হচ্ছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে শ্রমিকদের পাশাপাশি কৃষকেরাও, তারাও ফসলের সঠিক মূল্য পাচ্ছে না। দেশের বিভিন্ন প্রান্ত বেকার সমস্যায় জর্জরিত। সাম্প্রদায়িক হিংসাও দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায়। এসবের বিরুদ্ধে দেশকে ঐক্যবদ্ধ উন্নত ভারতবর্ষ করার ডাক দিয়ে আজকের এই ম্যারাথন দৌড়ের আয়োজন। যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে তাদেরকে নানান পুরস্কারে ভূষিত করা হবে।
আমাদের দেশে কেন্দ্রীয় সরকার এমন কিছু আইন আনছেন যা ব্রিটিশ পিরিয়ড থেকে অনেক লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে শ্রমিকরা, খেটে খাওয়া মানুষরা অধিকার অর্জন করেছিল, তা সর্বত্র হয়তো সমানভাবে প্রয়োগ হচ্ছে এমন নাও হতে পারে, কিন্তু আইনগুলি প্রয়োগ করতে পারলে শ্রমিকদের কিছু মাত্রায় পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে সুবিধা থাকতে পারত, যা ধর্মঘট সংগ্রাম লড়াইয়ের মধ্যে দিয়ে অর্জিত হয়েছিল। তাকে ধূলিসাৎ করে দিয়ে কেবল মালিক পক্ষের পক্ষে সুবিধাজনক পরিস্থিতি তৈরি করার নাম করে ইজি ডুইং বিজনেস এই একটা কথা বলে 4টি কোড এনে লেবার 29টা আইনকে সংশোধন করছে এবং তা 2 এপ্রিল থেকে চালু করার একটা পরিকল্পনা ঘোষণা।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।